One of the most important rules of using the right form of verb, and that is adding s or es after verb. অর্থাৎ ভার্বের সাথে এস অথবা ইএস যোগ করার বিধান। সাবজেক্ট যদি হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং বাক্যের টেন্স যদি হয় প্রেজেন্ট ইনডিফিনিট, তবেই উক্ত ভার্বটির সাথে এস অথবা ইএস যুক্ত হয়। ভার্বের সাথে এস অথবা ইএস যোগ করার দুটি শর্ত দেওয়া হয়েছে। শর্ত দুটো কি? এক নম্বর, টেন্সটা হতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট, এবং দুই নম্বর শর্ত হচ্ছে ওই বাক্যের সাবজেক্টটা হতে হবে থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, তবেই মূল ভার্বের সাথে কি হবে, এস অথবা ইএস যুক্ত হবে, অন্যথায় কিন্তু ভার্বের সাথে এস বা ইএস যোগ করা যাবে না। আমরা একটু খেয়াল করি, মর্নিং ব্র্যাকেটে ভার্ব আছে শো, তারপর আছে the day. তাহলে এই বাক্যটা মর্নিং শো the day, এটি সাধারণত মানে প্রেজেন্ট ইনডিফিনিট হবে। এক্ষেত্রে শো ভার্বের সঠিক রূপ কি হবে? শো ভার্বের সঠিক রূপ হবে শোজ, কারণ morning third person singular number আর বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সো এই শো ভার্বের সাথে কি হবে, এস যুক্ত হবে। একইভাবে দেখো the ship ব্র্যাকেটে আছে ক্যারি, তারপর a lot of passengers, carry এর সঠিক রূপ হবে ক্যারিজ।